আসসালামু আলাইকুম, This is Zobayer Mallick. Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো যে জিনিসটা সেটা হচ্ছে যে মাগরিবের পরে আমাদের ইসে আসার কথা ছিল, লাইভে আসার কথা ছিল আমার, কিন্তু আপনাদের ভিতর থেকে কেউ আসছিলেন অফিসে, কথা বললাম তাদের সাথে বিভিন্ন বিষয়ে, বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। এখন আমরা শুরু করছি ইনশাল্লাহ। আপনাদের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর দেওয়ার পাশাপাশি চেষ্টা করব হচ্ছে আপনাদের যত ধরনের কোশ্চেন আছে এবং কিভাবে অল্প পয়সায় ব্যবসা করা যায় সেই বিষয়ে কথা বলার জন্য। আমি দেখতে পাচ্ছি আপনারা অলরেডি অনেকেই অনলাইনে আসছেন, মোটামুটি কয়েকজন চলে আসলে আমরা শুরু করব। রুহুল আমিন ভাই বলছেন ময়মনসিংহ থেকে। আলহামদুলিল্লাহ। আপনার যে জিনিসটা সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে আমি বিভিন্ন রকম পোস্ট করতেছি, লাইভ করতেছি। এর ভিতরে লাইভের টপিকস মূলত খুব কমন কমন টপিকস, সেটা হচ্ছে যে কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। এবং এটা নিয়ে কথা বলতে যে আমি দেখছি যে অনেকেরই এখনো আসলে কনফিডেন্স তৈরি হয় না অল্প পুঁজিতে ব্যবসা করার। তো আমি কয়েকটা জিনিস দেখলাম যে আপনাদের কোশ্চেনগুলোতে উঠে আসছে যে ভাই কখনোই অল্প পুঁজিতে ব্যবসা করা যায় না, কেউ বলছে যে অল্প পুঁজিতে ব্যবসা করা যায় কিন্তু সেটা টেকে না। কেউ এক দুইজন একটু ছোট করে অনেক কথা বলছেন যে অল্প পুঁজিতে ব্যবসা করাটা একটা ছোট লোকি টাইপের, এই ধরনের কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন। আবার অনেকে একটু বেশি, যেমন হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান কিন্তু আইটেম হচ্ছে আবার গোল্ড জুয়েলারি, গোল্ড জুয়েলারি, শুধু জুয়েলারি হলে সমস্যা ছিল না। আপনার এই যে কথাগুলো বলতেছি এগুলো হচ্ছে আপনার গতকালকে যে লাইভ ছিল সেটার কমেন্ট সেকশনে একটা আমার কাছে খুব ভালো লাগছে। মনিরা মাসুদ নাকি এক আপু কমেন্টস করছেন, আমি গার্মেন্টস কর্মী, আমি কিছু করতে চাই। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো, একজন গার্মেন্টস কর্মী তিনি সাহস করছেন। তারপরে খুব মানে সবাই কোশ্চেন একই ধরনের, ভাই আমার শপ নাই কিন্তু আমি চাচ্ছি হোলসেল করার জন্য, ছোট প্রোডাকশন, আগরবাতি, মোমবাতি, সুন্দর। আপনার কি কোনো শাখা আছে দেশে? এই যে কোশ্চেনটা আছে, আমাদের বাংলাদেশে ঢাকা ছাড়া অন্য কোথাও কোনো শাখা নাই। এটা নিয়ে আমরা বেশ কিছুটা মাঝে মধ্যে বিপাকে পড়ি। অনেকেই আপনার ঢাকার বাইরে অনেকেই বলেন যে Pujikom-এর শাখা তারা। এই জিনিসটা আমি অনেকবার অনেককে নিষেধ করছি যে আমাদের সাথে আপনারা অ্যাফিলিয়েটেড হতে পারেন, কাজ করতে পারেন, কিন্তু আপনারা Pujikom-এর শাখা হিসেবে পরিচয় দিবেন না। কিন্তু অনেকেই এটা আসলে যতই বলি আপনারা করে না।
আপনাদের আগের দিনের যে কমেন্টসগুলো পড়া হয় নাই সেইগুলো পড়ছিলাম এবং সেইখান থেকে দেখছিলাম যে আপনাদের কোনো কোশ্চেন বাকি আছে কিনা। আচ্ছা, এইখানে ইন্ডিয়া থেকে এক ভাই কল করছেন বা কমেন্টস করছেন এবং বাংলাদেশ থেকে একজন কমেন্টস করছেন। ইন্ডিয়া যিনি ভাই, ওনার নামটা হিন্দিতে লেখা, সেটা হচ্ছে আপনার নিজের ব্যবসা কি? আর একজন লিখছেন যে আপনি কি ব্যবসা করেন, মাসুদ সাহেব এই কমেন্টসটা করেছেন। এই কমেন্টসটা গতকালকে আমাদের লাইভে ছিল। আচ্ছা ভাই একটু সাহায্য করেন আমায়, আমি কেন দিকে বলছি ডিসি পাম্প, ইলেকট্রিক পাম্প তৈরি করেন, কথা বলা দরকার। একজন লিখছেন কথা বলা দরকার। অনেকগুলো কমন, সবগুলো মোটামুটি একই ধরনের প্রশ্ন। তো গত বা কালকের প্রশ্নের উত্তরগুলো দিয়ে আজকে আমরা শুরু করব যে টেক্সটাইল স্পেয়ার পার্টসের বিজনেস, এটা গতকালকে বলা হয়েছে। তো আমার নিজের বিজনেসটা কি? আমার নিজের বিজনেস হচ্ছে আমি ইম্পোর্ট করি চায়না থেকে সরাসরি কেমিক্যাল এবং অন্যান্য প্রোডাক্ট। কেমিক্যাল আগে ছিল, এখন আমার বিজনেস হচ্ছে গার্মেন্টস বিজনেস আছে বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি 3-4টা কান্ট্রিতে, সৌদি, দুবাইতে রেগুলার গার্মেন্টস আইটেম পাঠাই, আমাদের বায়ার আছে। সারা বাংলাদেশে গার্মেন্টস আইটেম বিক্রি করি এবং পাশাপাশি হচ্ছে আপনার গার্মেন্টস আইটেমগুলো আমরা সেল করি, যে কোনো ধরনের বাংলাদেশি গার্মেন্টস। আর এর পাশাপাশি হচ্ছে ইম্পোর্টের বিজনেস, যেটা এটা চায়না থেকে আমরা প্রচুর পরিমাণ মাল ইম্পোর্ট করি নিজেদের জন্য, ডোর টু ডোর করি, এটা আমাদের বিজনেস। তো তিনটা বিজনেস মূলত দাঁড়াইলো, একটা হচ্ছে গার্মেন্টস, একটা হচ্ছে ইম্পোর্ট, আর একটা হচ্ছে কেমিক্যালের বিজনেস। তো কেমিক্যালের বিজনেসটা একটু আমরা স্লো করতেছি, কারণ বেশ কিছু ফ্যাক্টরির সাথে আমাদের মোটামুটি ডিল আছে এবং বাংলাদেশে তো কেমিক্যাল বিজনেস করতে সবচেয়ে বেশি আমি যেটাতে সমস্যায় পড়ি সেটা হচ্ছে ডিউ, এবং ডিউ না দিলে বাংলাদেশে কেমিক্যাল বিজনেস করাটা বেশ টাফ। তো এই জন্য তাছাড়া মোটামুটি কেমিক্যাল বিজনেসটাও খুব ভালো। এখন চায়না যে বিজনেস, চায়না থেকে ইম্পোর্ট বিজনেস, এটা খুব ভালো চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ। আমরা নিজস্ব বা প্রোডাক্টই আছে অনেক, বিশেষ করে আমরা নিজস্ব যদি প্রোডাক্ট কেমিক্যাল ছাড়া চিন্তা করি তাহলে আমরা মেশিনারিজ করি। আমাদের কাছে এখন 35টার উপরে মনে হয় মেশিন আছে, কিছু স্টক শেষ হয়েছে, আবার নতুন স্টক আসতেছে এগুলো। তো এখন আসেন আমরা মূল আলোচনায় চলে আসি। অনেকেই দেখতেছি লাইভে চলে আসছেন, আজকে লাইভ দীর্ঘায়িত করব না। সেটা হচ্ছে খুব সহজ ভাষায় আমি বলি, আপনাদের কেন মনে হয় যে অল্প পয়সায় ব্যবসা শুরু করা যায় না? আপনারা একটু কমেন্টস করবেন যে কেন এই কথা মনে হয়। আমরা যখনই কোনো ভিডিও দেই বা যখনই কোনো আমরা কমেন্টস দেই যে না ঠিক আছে জিরো পয়সায় ব্যবসা করা যায়, বা কম পয়সায় ব্যবসা করা যায়। অনেকে এসেই সেখানে নেগেটিভ কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন যে ভাইয়া এই ধরনের কথাবার্তা মনে হয় শুধুমাত্র ভিউ কালেকশনের জন্য আপনারা বলেন। ভিউ কালেকশন মানে জিনিসটা আসলে খুব অড লাগে। আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে ওসমান হাদির মৃত্যুর বিচার চাই, সেখানে এসে অনেকে বলছে যে ভাই এটাই তো ভিউ কালেকশনের জন্য। অ্যাকচুয়ালি আমি এটা খুবই অবাক হই যে ভিউ কালেকশন করে কত টাকা ইনকাম হয়। ভিউ কালেকশন যে জিনিসটা বলেন আপনারা, আমাদের মতো যারা অত বেশি ফলোয়ার না, যাদের ফলোয়ার 1 মিলিয়নের কম, যাদের ফেসবুক পেজে বা ইউটিউব পেজে সেই লেভেলের ই হয় না, মানে আপনার ভিউ হয় না। কারণ আমাদের একটা হিসেবে ভিউ হয় হয়তো 20,000, 25,000, 1 লাখ 1.5 লাখ ভিউ তো আর হয় না। তো সেই ক্ষেত্রে আপনাদের মনে হয় কত ভিউ দিয়ে ফেসবুকে কত টাকা ইনকাম হইতে পারে? আলহামদুলিল্লাহ, জাস্ট একটা সিম্পল একটা কথা বলি, আমার যে পেজটা আছে এটা ফেসবুক আমাকে গত 3 বছরে যা দিছে তা আমার এক মাসের ইনকাম আলহামদুলিল্লাহ বিজনেস করে। সো ভিউ দিয়ে ইনকাম করতে হবে এটা তো খুব খুব একটা অপরিচিত কথা হয়ে গেল আমার জন্য। যা হোক, আমি আপনাদেরকে বলি, যারা এখন আছেন সবাইকেই বলবো, আপনারা যদি পারেন কমেন্টস করেন। আজকে আমি খুব বেশি সময় নিব না আপনাদের। আজকে টপিকস হচ্ছে কোটি টাকার একটা ব্যবসা শূন্য হাতে শুরু করা যায় কিনা। এটা অবশ্যই যায়, যে কোনো ব্যবসায় আপনি লেগে থাকলে এই ব্যবসাটা একসময় আপনার কোটি টাকারও বেশিও ইনকাম করতে পারে। আপনারা অনেকেই অনেক কিছু বলবেন। দেখেন আপনার জাস্ট সবচেয়ে বড় যে প্রতিষ্ঠানগুলো আছে আপনার সারা পৃথিবীর দিকে তাকালে, এলন মাস্কের দিকে তাকান না, সে কত টাকা নিয়ে ব্যবসা শুরু করছে? সে কিন্তু জিরো থেকে একটা আইডিয়া নিয়ে শুরু করছে। তারা ফ্রেন্ডরা মিলে পেপেল বানাইছিল, পেপেলটা বিক্রি করে দিছে এবং সেইখান থেকে তাদের কিন্তু হয়েছে। বাংলাদেশে অসংখ্য উদাহরণ আছে। হ্যাঁ, জিনিসটা হচ্ছে আপনি যখন জিরো পয়সায় মানে যে কোনো ব্যবসা শুরু করবেন, আপনার অ্যাসেট যে জিনিসটা হবে সেটা হচ্ছে পয়সা না, সেটা হবে হচ্ছে অভিজ্ঞতাটা। আপনি এমনভাবে একটা বিজনেস শুরু করেন যাতে আপনার একটা সার্টেন টাইম যে আপনি ভালো ক্যাপিটাল গেইন করতে পারেন। এবং যারা আমার নতুন ভিউয়ার আছেন, এখন যারা ভিউ মানে আমাদের সাথে আমাদের Pujikom-এ পেজে আছেন, আপনাদের জন্য বলি, আমি নিজে কিন্তু 2000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। এবং মজার বিষয় হচ্ছে যারা আমাদের গ্রোথটা দেখছে, আমরা কিন্তু অনেক স্ট্রাগল করছি। Pujikom-এর যখন আমরা করোনার পরে যখন ধরা টরা খেয়ে আমি প্রায় ফতুর বা নিঃস্ব, তখন কিন্তু যারা আসছে Pujikom-এ তারা কিন্তু দেখছেন যে আমরা আপনার 110 স্কোয়ার ফিটের একটা অফিস দিয়ে কিন্তু শুরু করছি 2020 সালে, আবার নতুন করে। করোনার আগে আমার বেশ ভালো এস্টাবলিশমেন্ট ছিল, করোনা আমি বেশ বড় টাকা ধরা খাইছি, বিশেষ করে কেমিক্যাল বিজনেস এবং চাইনিজ যে বিজনেসটা ছিল, আমার একজন চাইনিজ পার্টনার ছিল, সে কিছুটা আমাকে ক্ষতিগ্রস্ত করে। যা হোক, কিন্তু জাস্ট করোনার পরবর্তীতে আমরা আবার নতুন করে শুরু করি জাস্ট 110 স্কোয়ার ফিটের একটা অফিস দিয়ে, আমার একজন মাত্র এমপ্লয়ি দিয়ে। আজকে আমার ঢাকা চায়না মিলায়া আপনার মোটামুটি আপনার 13 জন ওয়ার্কার কাজ করতেছে, বা ভাই বা কলিগ বা এমপ্লয়ি কাজ করতেছে। এবং অফিস আপনারা জানেন, অফিসে আসলে অফিসে বড় ওয়্যার হাউস আছে, চায়না ওয়্যার হাউস আছে। তো বিষয়টা হইতেছে, আমার যদি আগে যে বিজনেসের যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতাটাই কিন্তু আমার পুঁজি ছিল, আমার টাকা কিন্তু চলে গেছিল। তো সুতরাং আপনি যখনই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, আপনার মূল মূলধন হবে হচ্ছে আপনার সময় এবং আপনার কাজ করার স্পিড, আপনার এক্সপিরিয়েন্স, সেটাই হচ্ছে আপনার মূলধন। এবং এইটা যদি পারফেক্টলি আপনি কালেক্ট করতে পারেন, যে কোনো বিজনেস, যে কোনো বিজনেস, ঠিক আছে, আপনি কিন্তু দাঁড় করাতে পারবেন। আমি কিন্তু অন্যদের উদাহরণ দিচ্ছি না, অন্যদের উদাহরণ দিলে অনেক উদাহরণ দেওয়া যায়, অসংখ্য উদাহরণ আছে যারা জিরো পয়সায় বিজনেস শুরু করে আজকে কয়েক হাজার কোটি, শত কোটি, কোটি কোটি, লাখপতি, অনেকেই অনেক কিছু হয়েছে। জাস্ট এটার ভিতরে দুইটা গুণ ছিল, এক হচ্ছে তারা লেগে থাকার মন মানসিকতা, লেগে থাকার মন মানসিকতা। দুই হচ্ছে যে কোনো সময় যে কোনো কাজ করার, হার্ডওয়ার্ক করার প্রতিজ্ঞা। স্মার্ট ওয়ার্ক করে যদি আপনি হার্ডওয়ার্ক অ্যাভয়েড করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু হার্ডওয়ার্কের যদি আপনি প্রতিজ্ঞা করেন যে না, আমি কঠোর পরিশ্রম করবই এবং লেগে থাকবো, আমি ছেড়ে দিব না কোনো কিছু, আপনি অবশ্যই এস্টাবলিশমেন্ট দাঁড় করাতে পারেন। অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে। আচ্ছা, আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আজকে যেহেতু খুব ফিক্সড কোনো বিজনেসের আলোচনা না, কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমি সেইখান থেকে আপনাদের এখান থেকে দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে আপনাদের যদি কোনো, আচ্ছা, একজন দেখতেছেন ময়মনসিংহ থেকে এমডি আলী ভাই, 10 লাখ টাকায় ধরনের বিজনেস করা যেতে পারে, জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম। তিলের খোসা ছাড়ানো মেশিন কি দয়া করে জানাবেন, বলতে থাকবো। তিলের মেশিন, তিলের ই ছাড়ানো মেশিন আছে। আর এমডি আলী ভাই লিখছেন হচ্ছে উনি 10 লাখ টাকার ভিতরে একটা বিজনেস প্ল্যান চাচ্ছেন। ভাই 10 লাখ টাকা তো অনেক টাকা, 10 লাখ টাকা দিয়ে আপনি যে কোনো সেক্টরে বিজনেস শুরু করতে পারেন, গার্মেন্টস বলেন, ফুড ইন্ডাস্ট্রি বলেন, যে কোনো জায়গা থেকে ব্যবসা শুরু করতে পারেন। আপনি যে কোনো মোমেন্টে বিজনেস শুরু করতে পারেন। 10 লাখ টাকা অনেক টাকা, বাংলাদেশের প্রেক্ষিতে 10 লাখ টাকা কোনো ছোট অ্যামাউন্ট না।
আপনি চাইলে একটা ছোট রেস্টুরেন্ট দিতে পারেন, আপনি চাইলে একটা গার্মেন্টস ফ্যাক্টরি দিতে পারেন, 10 লাখ টাকায় ফ্যাক্টরিও হয়। আপনি চাইলে একটা শোরুম দিতে পারেন, আপনি চাইলে ডিলারশিপ দিতে পারেন, আপনি যদি চান আপনি চায়না থেকে প্রোডাক্ট এনে বিক্রি করতে পারেন। 10 লাখ টাকা অনেক টাকা। আর আরেকজনের যেটা কোশ্চেন ছিল যে তিলের খোসা ছাড়ানো মেশিন, হ্যাঁ, তিলের খোসা ছাড়ানো মেশিন সহ যে কোনো মেশিনই চায়না থেকে আনা পসিবল। এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন যারা লাইভটা দেখতেছেন, সেটা হচ্ছে আপনারা যদি যে কোনো মেশিনারি আনতে চান চায়না থেকে, সেক্ষেত্রে ক্যাপাসিটিটা উল্লেখ করতে হবে যে আপনি কত ক্যাপাসিটি আসলে আপনি আনতে চাচ্ছেন। আপনাদের যাদের এখনো সন্দেহ আছে যে জিরো পয়সায় বা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করা যায় না, তারা যে কোনো, আমরা যে কয়টা প্রোডাক্ট, যে কয়টা বিষয় আলোচনা করছি, যেগুলো আলোচনা করছি, যে যে বিজনেসগুলো আলোচনা করছি, ওই বিজনেসগুলোর ভিতরে কোনো একটা যদি শুরু করতে চান এবং আমাদের যদি প্র্যাকটিক্যাল নলেজ লাগে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা লাগে এবং যদি সরাসরি আপনি আমাদের সাথে ইনভলভ হয়ে কাজ করতে চান, আপনি আমাকে ডিটেলস লেখেন যে কোন জায়গাটা আপনি আটকে যাচ্ছেন। আপনি আমাদের লাইভেও কমেন্টস করতে পারেন। লাইভে কমেন্টস করলে আমি চেষ্টা করবো আপনাকে সেই জিনিসটা ডিটেলস বলার জন্য যে অল্প পুঁজিতে কিভাবে আপনি ব্যবসা শুরু করতে যেয়ে কোথায় আপনি আটকে যাচ্ছেন। আচ্ছা, আপনার বাংলাদেশে আপনার গার্মেন্টসের যে একটা অর্গানাইজেশন আছে, বিজিএমই বা বিকেএমই, যে কোনো একটা অর্গানাইজেশনে যদি আপনি যান, কখনো যাওয়ার সুযোগ হয়, তাদের মিটিংয়ে যদি অ্যাটেন্ড করেন, তো দেখবেন যে ওইখানে অনেক গার্মেন্টস ওনাররা বসে থাকে বা তারা আসেন, গার্মেন্টস ওনাররা আসেন, সেখানে কথা বলেন। ইনপুট ব্যবসা করতে চাচ্ছেন দিন ইসলাম ভাই বলছেন গার্মেন্টসে জব করি। তো গার্মেন্টসে জব করে আপনার সময় কতটুকু পাবেন দিন ইসলাম ভাই? প্রতি সপ্তাহে আপনি সময় কতক্ষণ দিতে পারবেন? গার্মেন্টসে যারা জব করেন তাদের জবের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে সময় বের করে দেওয়া, সময় বের করা। যদি আপনি পর্যাপ্ত সময় দিতে পারেন আপনি যে কোনো ব্যবসায়ী করতে পারেন। তবে গার্মেন্টস রিলেটেড ব্যবসা করতে চাইলে আপনি অনেক ব্যবসায়ী করতে পারেন। আজকে ঠান্ডা পড়ছে, এই জন্য মনে হয় আপনাদের লাইফটাও একটু ঠান্ডা ঠান্ডা। আপনাদের যাদের কোশ্চেন ছিল অনেকেই বলছিল যে ভাই লাইভে এসে আমি কোশ্চেন করে ফাটায় দিব। আমি তাদেরকে বলছিলাম যে লাইভে আজকে আমি আপনাদেরকে উত্তর দিব, আপনারা লাইভে কমেন্টস করেন যে কি সমস্যা হচ্ছে আপনাদের ব্যবসা করার, এবং আপনারা যে বলতেছেন আপনারা হবে না, অল্প পুঁজিতে ব্যবসা হবে না, অল্প পুঁজিতে ব্যবসা হয় না, তাদের জন্য আজকে লাইভটা করছি যে ঠিক আছে বলেন কেন হয় না, আপনারা বলেন, আমি শুনতে চাই যে অল্প পুঁজিতে, হ্যাঁ অল্প পুঁজিতে ব্যবসা করলে যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে আপনার ইনকাম কম হতে পারে।
আপনার কিছুদিন কষ্ট হতে পারে, কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করলে যে ব্যবসা হবে না, এই জিনিসটা ভুল ধারণা। এবং আপনি লেগে থাকলে ইনশাআল্লাহ আপনি ব্যবসা কোটি টাকা ছাড়ায় যাবে। আচ্ছা, অল্প পুঁজিতে যদি আপনি ব্যবসা যারা করতে চান তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আইডিয়া আপনি অসংখ্য নিতে পারেন, কিন্তু যে প্রোডাক্টের আপনি সেলে সবচেয়ে বেশি কনফিডেন্স, যে এই প্রোডাক্টটা বা এই ধরনের বিজনেস করলে আমি সেল কনফার্ম করতে পারবো, সেই ধরনের বিজনেস বা সেই ধরনের ব্যবসাই আপনি করেন। আচ্ছা, আর অনেকেই কমেন্টসে জানতে চাইছিলেন যে ভাই আমরা 1 লাখ টাকার একটা বিজনেস প্ল্যান দেন। তো আজকে আমরা আর 1 লাখ টাকার বিজনেস প্ল্যানটা আলোচনা করব না, আমরা কালকে 1 লাখ টাকার বিজনেস প্ল্যানটা আলোচনা করব। আর কালকে আমরা চেষ্টা করব আর একটু আগে শুরু করার জন্য, একটু আগে শুরু করার জন্য, এবং এসে আমরা 1 লাখ টাকার যে বিজনেস প্ল্যানটা, কিভাবে 1 লাখ টাকায় কি কি বিজনেস করা যায় সেইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অন্তত 5টা এমন বিজনেস বলার চেষ্টা করবো যেটা 1 লাখ টাকা করা যায়। এবং আজকে যারা লাইভ দেখতেছেন, আপনাদের যত কোশ্চেন আছে করেন, আমি কালকে যখন লাইভ শুরু করব তখন ইনশাল্লাহ আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়েই শুরু করার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে কালকে আমরা আলোচনা করব। আজকে আমরা আজকের লাইভটা দীর্ঘায়িত করবো না, আমার বেশ কিছু ফোন কলস আসতেছে, অফিস কাজ গুছানোর ব্যাপার আছে, অলরেডি আমাদের অফিস টাইমও শেষ। ইনশাল্লাহ কালকে আবার আপনাদের সাথে লাইভে কথা হবে, আড্ডা হবে। যাদের যে কোনো বিজনেস রিলেটেড, বিশেষ করে কেমিক্যাল, গার্মেন্টস এবং ইম্পোর্টের যে কোনো বিজনেস, যে কোনো বিষয় নিয়ে আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং লাইভে কোশ্চেন করলে আমি আপনাদেরকে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।